আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী 4.1-এর ম্যাথ সলভ করব। এর আগের ভিডিওতে আমরা 8 পর্যন্ত কমপ্লিট করেছিলাম, আজকে আমরা 9 থেকে স্টার্ট করব। এখানে দেখো প্রশ্নটা হলো প্রমাণ করো 9 থেকে 15 পর্যন্ত। তাহলে এটা ইকুয়াল টু এটা আমাদের প্রমাণ করতে হবে। তো প্রথমে আমরা বাম পক্ষটা নিয়ে নিব। তাহলে LHS 4 to the power n minus 1 by 2 to the power n minus 1। তাহলে এখানে খেয়াল করো 4 টু the power n মানে 4কে আমরা 2 স্কোয়ার লিখতে পারি। তাহলে 2 স্কোয়ার এখানে সাথে n আছে, মানে 2n হবে, 2 to the power 2n। এটাকে আমরা এভাবে না লিখে আমরা কি লিখব, 2 টু the power n এর পাওয়ার 2, তাহলেও কিন্তু এই 4 টু the power n হবে। এটা লেখার উদ্দেশ্য যে এটাকে আমরা a square minus b square এই হিসাবে করব, এই কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি এটা যদি a square minus b square করি, এখানে দেখো a minus b এরকম একটা পাবো। তাহলে 2 to the power n minus 1, তাহলে উপরে a square minus b square মানে a plus b into a minus b, 2 to the power n minus 1, এই দুটো কেটে যাবে। দেখো আমাদের রাইট হ্যান্ড সাইডে কিন্তু এটাই আছে, প্রুভড। এখানে শুধু এই জিনিসটা বোঝার জায়গা, এটাকে 4কে আমরা 2 স্কোয়ার করব আর এই 2 দিয়ে এন এর সাথে গুণ করলে 2n। আর এ দেখো এখানেও কিন্তু আমরা স্কোয়ার করলাম, এখানে যে উপরে লিখলাম এই 2টাকে কিন্তু এই পাওয়ারের সাথে এই দুটো গুণই হয়, তাহলে n into 2 মানে 2n, কথা কিন্তু একই। সেজন্য আমরা এটাকে এভাবে লিখে নিলাম আমাদের সুবিধার্থে, ফর্মুলাটা যাতে আমরা বসাতে পারি, a square minus b স্কোয়ারের ফর্মুলা। এবার আমরা 10 নম্বর প্রশ্নের বাম পক্ষটা লিখে নেব, লেফট হ্যান্ড সাইড। অনেক জায়গায় আমরা LSও লিখি, লেফট সাইড, হ্যাঁ সেটাও কারেক্ট, যে কোনোটাই লেখা যাবে। এখানে এইচটা অমিট করলেও হবে, আবার বাম পক্ষ।
তাহলে এখানে সবগুলো আমরা লিখে নিলাম। এখন দেখো এই যে নিচে যে 6 আছে, 10 আছে, 15 আছে, এগুলোকে আমরা কি করতে পারি, ভেঙে লিখতে পারি। 5 2 যা 10, তারপরে 3 5 যা 15। কেন লিখব? কারণ হলো এখানে দেখো এই যে 2 3 5 এগুলো আছে বেজ, তাহলে এগুলো যদি ভেঙে লিখি তাহলে বেসগুলো সেম হবে, তখন আমরা এই পাওয়ারগুলোকে যোগ বিয়োগ করতে পারবো। এই জন্য আমরা যেগুলো বড় আছে সেগুলোকে ভেঙে ছোট আকারে করে নেব। তাহলে 2 to the power 2p plus 1, 3 to the power 2p plus q, এগুলো যেহেতু ভাঙা যাবে না আমরা এভাবে রেখে দেব। আর এ দেখো 6কে আমরা ভাঙছি 2 into 3 to the power p। এখন আমরা এগুলোকে একটু আলাদা আলাদা করে লিখব। আমি সম্পূর্ণ বোঝার জন্য কোনো লাইন স্কিপ করছি না, যাতে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারো। দেখো এই যে 2 আর 3, তাহলে এখানে আমরা লিখতে পারি 2 to the power p into 3 to the power p, আলাদা হয়ে গেল। এখানেও একই কাজ, এই যে 3-র পাওয়ার এটা হবে, আবার এই যে 2 এর পাওয়ার এটা হবে, আলাদা করে লিখব আমরা। এখানেও আলাদা করে লিখছি 5 এর পাওয়ার পি, আবার 2 এর পাওয়ার পি, 3-র পাওয়ার কিউ, 5 এর পাওয়ার কিউ। এখন দেখো সবগুলো বেস কিন্তু মোটামুটি সেম, 2 3 5 এগুলো দিয়ে আছে সবগুলো, দেখো 2 3 5। তাহলে এখানে আমরা সবগুলো 2 এরগুলো আলাদা করে নেব, 3-রগুলো দেখো 2 এখানে দুইটা সেম বেস, তাহলে এই পাওয়ারগুলো কি হবে, যোগ হবে। আমরা এখানে আর একটা লাইন লিখব, 2 এর power 2p plus 1 plus p, 3-র power 2p plus Q, এই যে এদিকে আর একটা পি আছে সেটা যোগ করে দিলাম, 5 এর পাওয়ার পি প্লাস কিউ।
নিচেও একইভাবে প্রথমে আমরা টুরগুলো লিখব। দেখো এই যে এই দুইটা আছে 2, তাহলে উপরে এই দুটো যোগ হবে, পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। 2 এর power 2p plus 2 plus p, তারপরে 3, 3-র পাওয়ার দেখো p minus 2 অনেকগুলো আছে, এই 3 3 3, তাহলে এই পাওয়ারটা যোগ হবে, এটা যোগ হবে, এটা যোগ হবে। এবার 5, 5 কোথায় কোথায় আছে সেগুলো পাওয়ারগুলো যোগ হবে, এই দুইটা, তাহলে পি প্লাস কিউ। এখন দেখো নিচেও 2 আছে, উপরেও 2 আছে, 3 আছে 3, 5 আছে 5, তাহলে এটা যেহেতু ভাগ অবস্থায় আছে তাহলে এই পাওয়ার থেকে এই পাওয়ার কি হবে, বিয়োগ হয়ে যাবে না? তাহলে আমরা বিয়োগ করে দেব 2 টু the পাওয়ার। এখানে চাইলে আমরা একই সাথে যোগ করে বিয়োগ করতে পারি, আবার যেভাবে আছে সেভাবে লিখেও কিন্তু বিয়োগ করতে পারি। তো আমাদের এখানে যোগ করার প্রয়োজন নাই, বারবার অনেকগুলো কাজ করতে হয়। তারপর 3, 3ও একই কাজ করব আমরা, minus P plus minus 2p minus Q। এই যে এখানে আমরা এই যে এই মাইনাস 2 প্লাস 2 0 হয়ে যাবে, এটা লিখলাম না, শুধু এগুলো লিখলাম, ঠিক আছে। এবার 5, 5-এর p plus Q minus p minus Q, তাহলে নিচে আর কিছু থাকলো না। এখন উপরে আমরা যোগ বিয়োগ করে দেব। দেখো এখানে কি কি থাকছে, 2p 2p চলে যাচ্ছে, পি পি চলে যাচ্ছে, আর এই যে 1 এখানে মাইনাস 2, তার মানে 2 to the power minus 1। 3-র পাওয়ারটা দেখি আমরা কি কি আছে, 2p চলে গেল, কিউ চলে গেল, পি চলে গেল, তার মানে 0, আর 5-এরও 0, তাহলে 2 to the power minus 1 half, আর এই দুটো কিন্তু ইন্টু 1 ইন্টু 1, তার মানে এটা হাফ আসছে। আমরা এখন দেখি রাইট সাইডে কি আছে, আমাদের প্রমাণ করতে হবে। দেখো হাফ, আনসার। একটু লেন্দি বাট ইজি। এখানে তোমরা চাইলে কিন্তু দুই একটা লাইন স্কিপ করতে পারো, কিন্তু সেক্ষেত্রে ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেজন্য একটা লাইন বেশি হলেও লিখবে, তাতে আনসার একবার ভুল হলে তখন কিন্তু অনেক বেশি সময় লাগবে সেকেন্ড টাইম করার জন্য। সেজন্য লাইন স্কিপ না করে সবগুলো লাইন করাই ভালো।
এবার আমরা 11 নাম্বারটা দেখে নেব। A to the power L by a to the power m to the power n into a to the power m by a to the power n to the power L into a to the power n by a to the power L to the power m। এটাও লেফট হ্যান্ড সাইড। এটাও কিন্তু আগের মতোই, আমরা চাইলে ভাগটাকে আগে এই যে বিয়োগ করে নিতে পারি এল মাইনাস এম, হ্যাঁ, পাওয়ার দুটাকে, আবার চাইলে এই দুইটা গুণ করে নিচে নিচে বসাতে পারি। তো আমি উপরে পাওয়ারগুলোকে গুণ করে দেখাচ্ছি এল এন, আর নিচে পাওয়ার গুণ হচ্ছে দেখো এম আর এন গুণ হয়ে এম এন। একইভাবে উপরে এই যে এই দুইটা পাওয়ার গুণ হয়ে হচ্ছে এম এল, আর নিচে পাওয়ার গুণ হয়ে হচ্ছে এন এল। উপরে a to the power m n R a to the power m l। এখন দেখো সবগুলো বেজ যেহেতু একই, সবগুলো এ আর গুণ অবস্থায় আছে, তাহলে উপরে এগুলো যোগ হয়ে যাবে, নিচেও একইভাবে যোগ হয়ে যাবে। তাহলে আমরা যদি একটু সাজিয়ে লিখি, m n plus m l plus n l, n l বা এম এল এন কিন্তু একই, আগে পিছে যেভাবেই লেখো। তাহলে দুইটা উপরে নিচে কিন্তু সেম হয়ে গেল, তার মানে কাটাকাটি করলে এটা হয়ে যাবে 1। To right hand side proved. সূচক আর লগের ম্যাথগুলো কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং সহজ যদি বুঝতে পারো।
আচ্ছা, এটা আমরা LHS নিয়ে নিলাম, যেহেতু এটা প্রমাণ আমাদের একটা সাইড নিয়ে নেব। তাহলে এখন দেখো এটা যেহেতু গুণ অবস্থায় আছে, তার মানে উপরের সবগুলোই কিন্তু গুণ, হ্যাঁ, আবার নিচের সবগুলোই গুণ, গুণ করলে আমরা একসঙ্গে বসাতে পারি। এখন দেখো এটা সবগুলোর ভিত্তি কিন্তু একই এ, তাহলে আমরা এই ভিত্তিকে ঠিক রেখে উপরের পাওয়ারগুলোকে যোগ করে দিতে পারবো। আবার নিচেও দেখো ভিত্তি কিন্তু একই, তাহলে নিচে ভিত্তি একই রেখে উপরের যে পাওয়ারগুলো আছে এগুলোকে আমরা যোগ করে দিতে পারবো। তাহলে a to the power p plus q plus q plus r plus r plus p, এই যে এই তিনটা আমরা যোগ করে দিলাম। নিচেও একইভাবে a to the power 2r plus 2p plus 2q। এখন উপরে দেখো সবগুলো যোগ করে নিলে আমরা পাচ্ছি 2p plus 2q plus 2r। নিচেও আমরা একটু গুছিয়ে লিখি 2p plus 2q plus 2r। তাহলে দেখো উপরে নিচে সেম, তাহলে এই দুটো কাটাকাটি করলে কিন্তু 1 হচ্ছে, equal to right hand side proved. এবার 13 নম্বরটা দেখব, এটা আমরা বাম পক্ষটা লিখে নেব। দেখো এটা কিন্তু বিভিন্নভাবেই করা যায়, যে যেভাবে করো সেভাবেই তোমার রাইট সাইডে 1 আসলেই হলো, ঠিক আছে। তো এটাকে দেখো বেজ একই আছে, তো প্রথমেই ভাগ আছে, তাহলে a minus b করতে পারো, x to the power a minus b to the power 1 by a b, এটাও করা যেতে পারে। আবার চাইলে আমরা এই যে এটাকে এটার সাথে গুণ দিয়ে এটা পাওয়ারের সাথে গুণ দিলে কি হবে, এ গুণন 1 বাই এ বি, মানে এ এ কেটে যাবে, তাহলে এক্সের পাওয়ার থাকবে 1 বাই বি। আবার নিচে একইভাবে বি দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে বি বি কেটে যাবে, এক্সের পাওয়ার থাকবে 1 বাই এ। এভাবে আমরা প্রত্যেকটা এভাবেও করে নিতে পারি। তো যে যেভাবে পছন্দ সেভাবে করবে।
তাহলে আমি পাওয়ারগুলোকে গুণ করে করে দেখাচ্ছি। উপরে এই যে এক্সের এই পাওয়ারটা এই পাওয়ারের সাথে গুণ হয়ে যাবে, তাই তো? গুণ হলে এ কেটে যাবে, তার মানে থাকবে 1 বাই বি। আবার নিচে একইভাবে থাকবে 1 বাই এ। তারপরে গুণন, উপরে দেখো এই যে এই বিটাকে যদি এটার সাথে গুণ করি বি আর বি কেটে যাবে, থাকছে 1 বাই সি। আবার নিচে এই সি দিয়ে এটাকে গুণ করলে সি আর সি কেটে যাবে, থাকবে 1 বাই বি। উপরেও একইভাবে দেখো এই সি আর সি কেটে যাবে, থাকবে 1 বাই এ, আর নিচে থাকবে 1 বাই সি। এখন দেখো যেহেতু সবগুলো বেশ সমান, ঠিক আছে, তাহলে আর গুণ অবস্থায় আছে, তার মানে এখানে সবগুলো পাওয়ার আমরা যোগ করে দিতে পারবো। তাহলে x to the power 1 by b plus 1 by c plus 1 by a, x to the power 1 by a plus 1 by b plus 1 by c, নিচে নিচে এই পাওয়ারগুলোকে আমরা যোগ করে দিলাম। তাহলে দেখো উপরে আর নিচে কিন্তু সেম আসলো। আমরা এখানে আরেকটা লাইন গুছিয়ে লেখার জন্য আরেকটা লাইন লিখতে পারি, তাহলে কাটাকাটি করলে এটা কিন্তু 1 হয়ে যাচ্ছে। রাইট হ্যান্ড সাইড প্রুভড। আশা করছি বুঝতে পেরেছ। এবার আমরা 14 নম্বরটা দেখে নিই। X to the power a by x to the power b to the power a plus b into x to the power b by x to the power c to the power b plus c into x to the power c to the power a to the power c plus a. Left hand side. এখন দেখো এই যে আমরা যেটা করি যে এটা আর এটার সাথে গুণ করি, কিন্তু এটা আমরা ভাগের ক্ষেত্রে করব। হ্যাঁ, ভাগ মানে এই বেসটা সমান, তাহলে এ মাইনাস বি লিখব। কারণ কি এখানে দেখো বুঝতে সুবিধা হবে, আমরা সহজেই যখন গুণ করব তখন a square minus b square আসবে, এটা b square minus c square আসবে, এটা c square minus a square আসবে, তাহলে কিন্তু ইজি হয়ে যাবে সেজন্য। আর তোমরা যদি চাও যে এটার সাথে এটা গুণ করবে তারপর বিয়োগ করবে, সেটাও কিন্তু হবে।
তাহলে আমি ভাগের এটা করছি a minus b to the power a plus b, x to the power b minus c, b plus c, c minus a, c plus a, মানে জাস্ট এই যে এই বেস এটাকে আমরা উপরে নিয়ে বিয়োগ করে দিলাম, ঠিক আছে। এখন আমরা কি করব, এই পাওয়ারটা গুণ করব উপরে পাওয়ার। তাহলে x to the power a square minus b square into x to the power b square minus c square into x to the power c square minus a square. তাহলে এখন যেহেতু সবগুলো সেম বেস আর গুণ অবস্থায় আছে, তার মানে আমরা এই সবগুলো যোগ করে দিতে পারবো। A square minus b square plus b square minus c square plus c square minus c square. তাহলে এখন দেখো এগুলো সবগুলো কিন্তু জিরো হয়ে যাবে, একটা প্লাস আছে একটা মাইনাস আছে, একটা প্লাস আছে একটা মাইনাস আছে। তাহলে x to the power zero, x to the power zero মানে ওয়ান, রাইট হ্যান্ড সাইড। এবার আমরা 15 নম্বরটা দেখে নেব। Left hand side x to the power p by x to the power q. সবগুলো কিন্তু আমরা একই ধরনের কাজ করছি, যোগ বিয়োগ, পাওয়ারের যোগ বিয়োগ, কিন্তু কোনটা আগে করব কোনটা পরে করব সেটা কিন্তু একটু প্রশ্নটা যদি ভালো করে দেখা যায় তাহলে বুঝতে পারবে তোমরা যে কোন কোন দিক থেকে গেলে আমাদের জন্য ইজি হবে। এখন দেখো প্রথমেই আমরা এই যে বেস এটাকে ভাগ আছে, এটা তাহলে বিয়োগ হয়ে যাবে, পাওয়ার দুটো বিয়োগ হয়ে যাবে, পি মাইনাস কিউ করে নেব। তাহলে x to the power p minus q, আর উপরে যেটা আছে সেটা এই দেখো একটু ব্র্যাকেট দিয়ে লিখি তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে পাওয়ারটাকে। এটা কিন্তু চাইলে তোমরা অমিটও করতে পারো, এই ধরনের না, জাস্ট এভাবেই লিখবে, ঠিক আছে। পরেরগুলো আমি আর লিখবো না, এটা বোঝানোর জন্য আমি লিখেছি। তারপরটা দেখো উপরে তাহলে কিউ মাইনাস আর, আমরা উপরের পাওয়ারটা থেকে নিচের পাওয়ারটা বিয়োগ করে দিচ্ছি। তাহলে x to the power r minus p to the power r plus p minus q। এখন দেখো গুণের সুবিধার জন্য আমি এভাবে লিখেছি। কিভাবে গুণ করব? পি মাইনাস কিউকে পি প্লাস কিউ দিয়ে গুণ করব, তাহলে কি ফর্মুলা না p square minus q square, ঠিক আছে? আর এই আর দিয়ে মাইনাস আর দিয়ে এটাকে গুণ করব, তাহলে মাইনাস পি আর মাইনাসে মাইনাসে প্লাস কিউ আর, ঠিক আছে? তাহলে গুণটা কিন্তু ইজি হয়ে গেল, নইলে কিন্তু আমাদের এখানে মোটামুটি 6টা টার্ম আসবে। যদি আমরা আলাদা আলাদা করে গুণ করতে চাই, পি দিয়ে প্রথমে সবগুলোকে গুণ করতে হবে, তারপরে কিউ দিয়ে সবগুলোকে গুণ করতে হবে, তখন কিন্তু একটা বড় জিনিস আসবে। সেটা অ্যাভয়েড করার জন্যই আমি এই যে এটা ব্র্যাকেট দিয়ে দেখিয়ে দিলাম যে এটা p square minus q square হচ্ছে, আর এখানে minus p r minus minus plus q r। একইভাবে এটাও কিন্তু তাই, দেখো এই যে q minus r q plus r, তার মানে q square minus r square, আর এই মাইনাস পি দিয়ে এখন এটাকে আমরা গুণ করব, তাহলে minus p q minus p q minus minus plus p r। আরও একটা আছে এক্স টু the পাওয়ার, এটাও r square minus p square minus q r plus p q, ঠিক আছে? এই যে এটা আর এটা গুণ করলে এটা হচ্ছে, আর এই মাইনাস পি কিউ দিয়ে এটাকে গুণ করছি, তাহলে এটা পাচ্ছি। এখানে কিন্তু একটা চিহ্নটা অবশ্যই চেঞ্জ হয়ে যাবে, এখানে মাইনাস মাইনাস প্লাস। এখন আমরা এই যে সবগুলো বেজ একই রকম, তাহলে এই পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। এক্স টু the পাওয়ার যা আছে পাওয়ার সবগুলো যোগ করে দেব, q square minus r square minus p q plus p r plus r square minus p square minus q r plus p q। এখন আমরা দেখব যে দেখো p square minus p square, একটা প্লাস একটা মাইনাস, মাইনাস কিউ স্কোয়ার, এটা তোমাদের কাটার দরকার নাই, জাস্ট আমি দেখানোর জন্য বলছি, প্লাস কিউ স্কোয়ার যে সবগুলো চলে যাচ্ছে কিনা। দেখো একটা প্লাস একটা minus, plus minus minus plus minus, সবগুলোই চলে যাচ্ছে। তাহলে এক্সের পাওয়ার 0 মানে 1, এগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে 1ই আসবে। রাইট সাইড দেখো সবগুলো অনেকগুলো আমরা 1ই প্রমাণ করেছি।
এই ওয়ান, প্রত্যেকটা ওয়ানই প্রমাণ করতে হয়েছে এক্সেপ্ট এটা, এটা ছাড়া সবগুলোই কিন্তু রাইট সাইডে ওয়ান। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই প্রিয়জনদের উদ্দেশ্যে বেশি করে শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আসসালামু আলাইকুম।